সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই বৃষ্টির সময় ভ্রমণ করার জন্য সেরা জায়গা হচ্ছে এই ঝর্ণাপাড়া। তো আমরা চলে আসলাম ঝর্ণাপাড়ায়। এই ঝর্ণাপাড়ায় কিভাবে আসবেন, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ঝর্ণাতে যেতে হলে টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নে ৯ নম্বর ওয়ার্ড নোয়াখালী গ্রামে আসতে হবে। আমরাও যাচ্ছি কক্সফিয়া গ্রাম থেকে। গাড়ি ভাড়া জনপ্রতি ২০ টাকা। আর যদি আপনি টেকনাফ থেকে আসেন গাড়ি ভাড়া পড়বে জনপ্রতি ৩০ টাকা। সুপ্রিয় দর্শক, ফাইনালি আমরা ঝর্ণাপাড়ায় চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, দুঃখের বিষয় আজকে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো বৃষ্টি হলে সমস্যা নেই, আমরা চলে যাব। তো আপনারা আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে নোয়াখালী পাড়া। তো আপনারা চাইলে টেকনাফ থেকে আসতে পারবেন বা কক্সবাজার থেকে আসতে পারবেন। আর বিশেষ করে এই ঝর্ণাপাড়া যে আমাদের বাংলা চলচ্চিত্রের ভিলেন ইলিয়াস কোবরা, ইলিয়াস কোবরার বাড়ি হচ্ছে এখানে। তো আপনারা যদি চাইলে এখানে চলে আসতে পারবেন। আর আমরা চলে যাচ্ছেন, উনি আমাদেরকে ঝর্ণায় নিয়ে যাচ্ছে। একটা হাই করে দাও।
Hello hello.
তো দেখি উনি আমাদেরকে। আর অনেকে হয়তো বলতে পারেন বা এখানে ডাকাত থাকবে, আসলে এখানে ডাকাত থাকার মতো জায়গা না, এটা একেবারে রাস্তার পাশে। সো আপনারাও চাইলে এই বৃষ্টির সময় ভ্রমণ করতে পারেন এই ঝর্ণাতে।
বানাইলো রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে।
কক্সবাজার ভ্রমণে আসলে বেশিরভাগ মানুষ সমুদ্র উপভোগ করে চলে যায়। আজকে কক্সবাজারের টেকনাফ শহরের একটা ঝর্ণা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা।
এখন আমি আমার সুন্দর বিপরীতের মধ্যে আছি, অনেক কষ্ট করে আপনাদেরকে ঝর্ণা নিয়ে যাচ্ছি।
বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা, দেখিয়া তার রূপের সটক, দেখিয়া তার রূপের সটক হাসন রাজা
সুপ্রিয় দর্শক, আমরা ফাইনালি চলে আসলাম সেই ঝর্ণাপাড়ায়। বান্দরবন সাজেক যাওয়ার কোনো দরকার নেই, আমাদের টেকনাফের ঝর্ণাপাড়ায় চলে আসুন।
কে বানাইলো রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে।
এমন কোথাও পাওয়া যায়।
দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আপনারা দেখুন, আমরা অনেকজন সদস্য নিয়ে চলে আসলাম।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন ঝর্ণার
সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে চলে আসুন নোয়াখালী ঝর্ণা পাড়ায়।
ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চায় মনে হারাতে, রিমঝিম ধারাতে চায় মনে হারাতে। এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই ঝর্ণার চলে আসলাম।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আজকে উল্টো এমন খুশি করবো আপনাদেরকে দেখাবো।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আমরা তো ঝর্ণায় আসলাম, ওরা দুজন আমাদের সঙ্গী ছিল। ঝর্ণা আমাদের কিভাবে আসতে হয় ওরা আমাদেরকে দেখিয়েছে। তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? তোমার নাম কি? আর তোমার নাম?
সে বৃষ্টি ভেজা পায় সামনে
অমিত শর্মা। তো ঠিক আছে, সবাই ওদের জন্য দোয়া করবেন।